করতোয়া এক্সপ্রেস বগুড়া জেলার সান্তাহার জংশন রেলওয়ে স্টেশন থেকে লালমনিরহাট জেলার সীমান্তবর্তী স্থলবন্দর বুড়িমারী রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একমাত্র আন্তনগর ট্রেন। এটি উত্তরবঙ্গের পুরাতন ও জনপ্রিয় একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি বর্তমানে ইরানি রেক ও ভ্যাকুয়াম রেকের সমন্বয়ে চালানো হচ্ছে এবং বাংলাদেশ রেলওয়ের আধুনিক লোকোমোটিভ তিন হাজার সিরিজের ইঞ্জিন দিয়ে চলছে ট্রেনটি। ট্রেনটি প্রায় উনচল্লিশ বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে বাংলাদেশ রেলওয়েতে। এটি সতেরোই জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে প্রথম যাত্রা শুরু করে। এই ট্রেনটির সাপ্তাহিক বন্ধ রাখা হয়েছে বুধবার। ট্রেনটি মোটামুটি অনেকটাই যাত্রী বান্ধব হলেও রেলের সবথেকে নিম্ন আয়কারী আন্তনগর ট্রেন এটি। এরপরেও ট্রেন আটকানো কমিটির সবচেয়ে পছন্দের একটি ট্রেন আন্তনগর করতোয়া এক্সপ্রেস। ট্রেনটি যাত্রা শুরু করে সান্তাহার জংশন থেকে। আন্তনগর ট্রেন হলেও এই ট্রেনটির যাত্রা বিরতি আঠারো থেকে বিশটিরও মতো। যাত্রা বিরতিসমূহ বাংলাদেশ রেলওয়ের চুয়ান্ন নং টাইম টেবিল অনুযায়ী ট্রেনটি সকাল নয়টা পঁচিশ মিনিটে সান্তাহার ছেড়ে সকাল দশটা নয় মিনিটে বগুড়া পৌঁছে এবং দশ মিনিটের যাত্রা বিরতি দিয়ে সকাল দশটা উনিশ মিনিটে বগুড়া ছেড়ে যায়। এরপর সকাল দশটা একান্ন মিনিটে সোনাতলা স্টপেজ দেয়। সেখানে দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে দশটা তেপ্পান্ন মিনিটে সোনাতলা ছেড়ে আসে। এরপর বেলা এগারোটা তিন মিনিটে মহিমাগঞ্জ দাঁড়িয়ে এগারোটা পাঁচে আবার ছেড়ে আসে। তারপর বোনারপাড়া দাঁড়ায় বেলা এগারোটা পনেরো মিনিটে, ছেড়ে আসে এগারোটা বিশ মিনিটে। তারপর গাইবান্ধা পৌঁছে বেলা এগারোটা উনষাট মিনিটে এবং ছেড়ে আসে দুপুর বারোটা চার মিনিটে। বামনডাঙ্গা দাঁড়ায় বারোটা তেত্রিশে, ছেড়ে আসে বারোটা পঁয়ত্রিশে। পীরগাছা দাঁড়ায় বারোটা তেপ্পান্ন, ছেড়ে আসে বারোটা পঞ্চান্ন। কাউনিয়া দাঁড়ায় একটা বারো এবং ছেড়ে আসে একটা পনেরো। তিস্তা জংশনে দাঁড়ায় একটা বাইশ, ছাড়ে একটা চব্বিশ। এরপরেই লালমনিরহাট এসে পৌঁছে দুপুর একটা চল্লিশ মিনিটে এবং লালমনিরহাট থেকে বুড়িমারি অভিমুখে ছেড়ে যায় দুপুর একটা পঞ্চাশ মিনিটে। এবার ট্রেনটি আদিতমারি গিয়ে দাঁড়ায় দুপুর দুইটা পাঁচ মিনিটে এবং ছেড়ে আসে দুপুর দুইটা সাত মিনিটে। কাকিনা দাঁড়ায় দুইটা পঁচিশ, ছেড়ে যায় দুটা সাতাইশ। তুষভান্ডারে দাঁড়ায় দুইটা চৌত্রিশ, ছেড়ে যায় দুইটা ছত্রিশ। হাতিবান্ধায় দাঁড়ায় বিকাল তিনটা দুই মিনিটে এবং ছেড়ে যায় বিকাল তিনটা চার মিনিটে। বড়খাতায় দাঁড়ায় বিকাল তিনটা ষোলো মিনিটে এবং ছেড়ে যায় বিকাল তিনটা আঠারো মিনিটে। পাটগ্রামে দাঁড়ায় তিনটা চুয়াল্লিশ, ছেড়ে যায় তিনটা সাতচল্লিশ। এরপর সর্বশেষ বুড়িমারি গিয়ে দাঁড়ায় বিকাল চারটায় এবং বুড়িমারি স্টেশনে লোকো রিভার্স করে আবার ডাউন ট্রিপে সান্তাহার অভিমুখে বুড়িমারি ছেড়ে আসে বিকাল চারটা বিশ মিনিটে। বাংলাদেশ রেলওয়েতে আপনাদের যাত্রা শুভ ও সুন্দর হোক। আপনি নিজে টিকিট কাটুন, অন্যকে টিকিট কাটতে উৎসাহিত করুন। কোনো অবস্থাতেই বিনা টিকিটে রেল ভ্রমণ করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, বিনা টিকিটে রেল ভ্রমণ একটি আইনত দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।